বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছে। আমাদের তামজিদ এন্টারপ্রাইজের ঠিকানা কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো আমার এক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ। তো আমার এক ভাই আসছে কোন জায়গা থেকে, ভাইয়ের নিজের আপনার মুখ থেকে পরিচয়টা দিয়ে কথা বলেন, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম। তো আমি একটু দূর থেকে আসছি, কোদালিয়া চৌরাস্তা পাকুন্দিয়া থানা থেকে আসছি। তো ও ভাইয়ের ফেসবুক পেজ ছিল, ওই ফেসবুক পেজে আমি মানে ভিডিওগুলো দেখতাম, ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলগুলো মানে আমি সবসময় দেখতাম এবং আমার নিজের একটা টিকটক আইডি আছে। মানে আস্তে আস্তে তার সাথে আমার পরিচয়টা হয়েছে এইভাবে। হওয়ার পরে কিন্তু আমি সরাসরি চলে আসলাম ওনার শোরুমে। আসে দেখলাম যে ইনশাল্লাহ পরিবেশ খুব সুন্দর, খুব ভালো, খুব মনোরম পরিবেশ। কিশোরগঞ্জ তো অনেক শোরুম আছে, আমরা এইগুলো শোরুমে গেছি না, সরাসরি এই জায়গায় চলে আসলাম। ইনশাল্লাহ যেভাবে বলছি এইভাবে আমরা গাড়িগুলো পাইছি। বলছে চায়না পাওয়া যায়, তখন মেইন চায়না গাড়ি আমরা পাইলেছি, কোনো ঝামেলা নাই, একটা নাড়াও বেশ কম নাই, পুরোটাই চায়না গাড়ি, ঠিক আছে। পাওয়া গেছি। ভাই অনেক ভালো মানুষ, ঠিক আছে, ব্যবহার অনেক সুন্দর, কথাবার্তা ভালো, সব দিক দিয়েই মানে ওনা উন্নত পরিবেশ।
ভাই একটু বেশি প্রশংসা করে ফেলতেছে আমার ভিতরে।
কি বলবো আর বলার আমার কোনো ভাষা নাই, ঠিক আছে, মানে আমার বলার আর কোনো ভাষা নাই। অনেক ভালো লাগলো ওনার শোরুমে আসার পরে। গাড়ি ইনশাল্লাহ নিচ্ছি, খুব ভালো একটা গাড়ি দিচ্ছে আমার। ইনশাল্লাহ যারা আসবেন ভালো গাড়ি ইনশাল্লাহ ভাইয়া দিবে আশা করি।
জি আসলে ভিডিওর মাধ্যমে অনেক মানুষই কথা বলে যে আসলে চায়না গাড়ি, আমরা এমুক এন্টারপ্রাইজ এমুক ইয়া, সবাই বলে আসলে চায়না। তো আপনারা যারা গাড়ি চিনেন, আমি তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনারা যারা গাড়ি চিনেন তারা আসলে ভিডিও মানে বাস্তবে না, তারা আসলে গাড়ি দেখলে আপনারা চিনতে পারবেন আসলে কোনটা অরিজিনাল গাড়ি বা কোনটা কপি গাড়ি।
ওটা ডুপ্লিকেট,
তো আমাদের দেখেন অরিজিনাল, আজকে আমাদের কাছে গাড়ি চলে আসছে অরিজিনাল সান্দি কোম্পানির, হ্যাঁ গাড়ি, যে সান্দির যে এরকম একটা দেন হেডলাইটটা ধরাইলে সান্দি লেখা থাকবে এখানে, সান্দি লেখা থাকবো। তো আমাদের প্রত্যেকটা মাল এই গাড়ির মাঝে মানে 100টা যদি মাল থাকে, 100টার মাঝে 100টা মালই আপনার এখানে অরিজিনাল চায়না মাল, অরিজিনাল চায়না মাল। আমাদের যে গাড়ি যে ব্র্যান্ড দেখেন, গাড়ি ব্র্যান্ডটা সান্দি কোম্পানির, যে আমাদের যে দেখেন আমাদের সান্দি কোম্পানির আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আমরা প্রত্যেকটি গাড়ির পিছনে আমরা এরকম ভাবে একটা স্টিকার দেই, আর পিছনে এরকম তামজিদ এন্টারপ্রাইজে একটা লোগো দিই। অনেকেও দেয় চীনের লোগো, কিন্তু আমরা আসলে রং দিয়ে দিই।
ঠিক আছে। হ্যাঁ
আমাদের প্রত্যেকটা কিশোরগঞ্জের গাড়ির মাঝে এরকম ভাবে সিল দেওয়া থাকে, আর প্রত্যেকটা মালের মাঝে স্টিকার, প্রত্যেকটা স্টিকারের মাঝে এখানে সান্দি লেখা আছে।
সিল দেওয়া থাকে,
এমনকি যে পর্দা আছে এখানে দেখেন, এই যে পর্দা, হ্যাঁ একটু জুম দে, যে পর্দাটার মাঝে এরকম খোদাই করা আপনার গিয়ে সান্দি লেখা আছে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই গাড়িটা দেখেন ব্র্যান্ড, হ্যাঁ সান্দি কোম্পানির অনেক অনেকে অনেক নাম দিয়ে ইনপুট করে, আমরা যেগুলো গাড়ি আনি দেখেন বুরাক পাওয়ার, বুরাক পাওয়ার নামে আসলে আমরা গাড়িগুলো আমরা এনে থাকি।
ইনশাল্লাহ মন মতো গাড়ি পাইছি আমি।
তো আমি একটি কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে গাড়ি কিনতে চান তারা আসলে আমাদের বাস্তবে আমাদের তামজিদ এন্টারপ্রাইজে একবার হলো ভিজিট করে যাবেন, আমাদের গাড়িগুলো একটু দেখবেন যে অন্য অন্য শোরুমের মাধ্যমে যারা আসলে গাড়ি বিক্রি করে তারা আসলে তারা কিরকম গাড়ি দেয় আর আমরা কিরকম গাড়ি দিই। আমাদের কাছে সান্দি কোম্পানির গাড়ি, ইউনিটি কোম্পানির গাড়ি বা আমরা আরবা গাড়িও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়ে গেছে। তো আজকের এই গাড়িটা চলে যাচ্ছে কিশোরগঞ্জ থেকে, আপনার আমার থানাটা হলো কিশোরগঞ্জ করিমগঞ্জ উপজেলা, আর বাইরে হলো পাকুন্দিয়া উপজেলা।
পাকুন্দিয়া থানা
এর মাধ্যমে কিশোরগঞ্জের মাঝে অনেক শোরুম আছে, প্রায় 20 থেকে 50টার মতো শোরুম আছে। তো ভাই অনেকটি শোরুম আসলে পালায় রেখে আমার এখানে চলে আসছে ভিডিও দেখে। ভাই অনেক দিন ধরে আমার ইউটিউব চ্যানেল অথবা আমার টিকটক আইডি বা ফেসবুক পেজ এগুলো সম্পূর্ণ আমার এগুলো ফলো করে আসলে আমার কাছে অনেক দিন যাবত কথাবার্তা বলতে বলতে অবশেষে আজকে চলে আসছি।
পুরোটাই দেখি। হুম হুম
তো আমাদের আজকে এই গাড়িটা, এই গাড়ির আগে আরো 4টা গাড়ি আমরা পাইকারি ডেলিভারি দিলাম, এটা 5 নাম্বার গাড়ি আমাদের আজকে 5 নাম্বার গাড়ি। এই রমজান মাস চলতেছে, আজকে 5 রমজান। তো আজকে গাড়িও বেশ বিক্রি করলাম আলহামদুলিল্লাহ। 5 নাম্বার গাড়ি, এটা হলো 5 নাম্বার গাড়ি বাইরে হয়ে যেতেছে, এর আগে 4টা গাড়ি বাইরে হয়ে গেছে। তো আজকে এই গাড়িটা দিয়ে দিলাম, দেখেন কি দিয়ে। আপনারা জানেন যে আমরা অনেক ব্যাটারি আমরা আসলে করে থাকি, এটা অরিজিনাল চাইনা ইলং ব্যাটারি আমরা দিয়ে দিলাম। আমাদের এই ব্যাটারিটা আমরা যেগুলো গাড়ি আসলে বিক্রি করছি প্রত্যেকটা গাড়ি আমরা মাইলেজ পাচ্ছি নতুন গাড়ির মাঝে 140 থেকে 150 মাইলেজ পাচ্ছি, আর যা পুরান গাড়ি আমরা 120 থেকে 130 কিলোমিটার মাইলেজ পাচ্ছি।
হুম হুম
তো আমাদের এই ব্যাটারিটা 6 মাস আপনারা রিপ্লেস গ্যারান্টি পাবেন। আর তাছাড়া আমাদের এই গাড়িটা এই ব্যাটারিটা আপনারা আমাদের লংজিভিটি পাবেন 18 থেকে 24 মাস। আমার এক ভাই এই যে পাকুন্দিয়ার থেকে কোদালের চৌরাস্তা লিটন ভাই, উনিও আমার খুব পরিচিত, এর আগেও আমার কাছ থেকে প্রায় 2-3 সেট ব্যাটারি নিয়ে গেছে।
ভাই,
তো আপনারা যারা পাকুন্দিয়া রুটে গাড়ি চালান, পাকুন্দিয়া কটিয়াদি, তো ভাইকে দেখলে চিনতে পারবেন, উনি একজন মেকানিক্স মানুষ, লিটন ভাই, তার দোকান কোদালের চৌরাস্তা।
রিটন ভাই সবাই চিনে তো
তো আপনারা যারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে চান তামজিদ এন্টারপ্রাইজ থেকে, আমাদের তামজিদ এন্টারপ্রাইজে ইলং ব্যাটারি, নিউ এনার্জি ব্যাটারি বা আমরা ইতিমধ্যে লিথিয়াম ব্যাটারি চলে আসছে নিয়া, লিথিয়াম ব্যাটারি আমরা অনেকগুলো ব্যাটারি বিক্রি করেছি।
বাজারে।
আপনারা যারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে গাড়ি নিতে চান অথবা লিথিয়াম ব্যাটারি, তারা আজই চলে আসতে পারেন। আমাদের ঠিকানা আমি আবারও বলছি, আমাদের ঠিকানা কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো বাইকে আজকে এই গাড়িটা দিয়ে দিলাম, দুই ভাই আসছে, তো আমিও দোয়া করি ভাই নিয়ে গাড়িটা সুন্দর থেকে যাতে চালাইতে পারে। আর বিশেষ করে যদি ভালো হয় তাই ভাই অবশ্যই আমাকে কাস্টমার দিবেন নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সব সময় এবং সবাই টিকটক আইডিতে এবং যে ফেসবুক আইডিতে সবাই যোগাযোগ করেন ভাইয়ের সাথে মেসেজে, খুব সহজ হয়ে যাবে।
তো এই বলে রাখছি। হ্যাঁ, এই বলে যে হ্যাঁ, আমার যারা আপনারা ইউটিউবের মাধ্যমে দেখেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
হুম হুম
আর এই বলে আমি রাখছি, তারাবি সময় হয়ে যাচ্ছে। তো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।